নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সোমবার থেকে আইএফএ শিল্ডের প্রস্তুতি শুরু করল Mohun Bagan Supergiant সল্টলেক স্টেডিয়ামের লাগোয়া পিচে। আর প্রথম দিনেই অনুশীলনে অনুপস্থিত সবুজ মেরুনের দুই অজি বিশ্বকাপার জেমি ম্যাকলরেন ও আরামসে বয় জেসন কামিংস। সেপাহানের বিরুদ্ধে খেলতে যাননি তারা, দলের বাকি অস্ট্রেলিয়ানদের মতোই। অস্ট্রেলিয়ার সঙ্গে ইরানের সমস্যা থাকায়। অবশ্য অস্ট্রেলিয়া ফুটবলার কেন, গোটা Mohun Bagan Supergiant যায়নি এশিএল টু এর ম্যাচ খেলতে ইরানে। আর সেই ফাঁকেই বিদেশ ভ্রমণে গেছিলেন সবুজ মেরুনের এই দুই বিদেশি। কিন্তু সঠিক সময় তারা যোগ দিতে পারলেন না মলিনার অনুশীলনে, উড়ান মিস করায়। সোমবার অনুপস্থিত থাকলেও মঙ্গলবার থেকে শিল্ডের অনুশীলনে যোগ দেবেন কামিংস ও ম্যাকলরেন। কিন্তু প্রথম দিনের অনুশীলনে অনুপস্থিত থাকায় তাদের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠে গেল। কারণ বিদেশি ফুটবলাররা চূড়ান্ত পেশাদার, তাদের করণীয় কাজ নিয়ে যথেষ্ট ওয়াকিবহল। কিন্তু এক্ষেত্রে দেখা গেল এই দুই অজি তারকার কাজে অপেশাদারিত্বের ছাপ। সঠিক সময় সঠিক দিনে অনুশীলনে হাজিরই থাকতে পারলেন না তারা।
জেমি ম্যাকলারেন ও জেসন কামিংস তো প্রফেশনাল ফুটবলার, তারা কেন দলের প্রথম দিনের অনুশীলন মিস করবেন? মোহনবাগানের দুই অজি বিশ্বকাপারের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তুললেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য। তার মতে এই দুই বাগান তারকার কাছে এটা একেবারেই কাম্য নয়।
আমি অবাক হয়ে যাই, প্রফেশনাল প্লেয়াররা এগুলো করে কিভাবে? এ ঠিক না। ক্লাবের প্র্যাকটিস যখন কল করে দিয়েছে ঠিক টাইমে তাদের থাকা উচিত। যাই হোক, কালকে জয়েন করবে, আজকের মধ্যে চলে আসবে, অসুবিধা নেই। ন তারিখ তো ম্যাচ।
আচ্ছা।
ন তারিখ আইএফএ শিল্ডের যাত্রা শুরু করছে মোহনবাগান, প্রতিপক্ষ গোকুলাম কেরালা এফসি। এবং সেই ম্যাচের আগে সোমবার মোহনবাগান প্র্যাকটিসে নেমে পড়ল। অবশ্যই তাদের দুই অজি তারকা জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস আজকে অনুপস্থিত ছিল, এবং ভারতীয় প্লেয়ারদের মধ্যে তিনজন প্লেয়ার যারা মেন স্কোয়াডের যে তিনজন প্লেয়ার অর্থাৎ লিস্টন কোলাসো, দীপক টাংরি এবং সাহাল আব্দুল সামাদ, তারা এবং আন্ডার টোয়েন্টি থ্রির দুজন প্লেয়ার, মোট পাঁচজন প্লেয়ার বাদেই আজকে মোটামুটি প্র্যাকটিস সেশন সারলো মোহনবাগান। আজকের প্র্যাকটিস সেশন সেই তুলনায় অত কঠিন প্র্যাকটিস সেশন হয়নি, কারণ একটা বড় ছুটির কাটিয়ে আবার প্র্যাকটিসে ফিরছে, সেই কারণে রিহাব এবং মোটামুটি দৌড়ালো সব প্লেয়াররা এবং সেই একটা ফিজিক্যাল ট্রেনিংয়ের মধ্যে দিয়েই আজকের প্র্যাকটিস সেশনটা সারলো কোচ হোসে মলিনা। এবং এই প্র্যাকটিস সেশনে দেখা গেল চিরাচরিত যেই পাসিং প্র্যাকটিস যেটা মোহনবাগান করে থাকে, সেই পাসিং প্র্যাকটিসটা ওপর আবার একটু দেখা গেল জোর দিচ্ছে কোচ হোসে মলিনা। এই ছিল আজকের প্র্যাকটিসে মোটামুটি এরকমই দৃশ্য দেখা গেল এবং সমস্ত প্লেয়ার আবার যে একটা রিকভারি সেশন আর সার্ভে দিয়ে আবার একটা ফিটনেসের দিকে পৌঁছাবে, আর সেই লক্ষ্য নিয়েই হয়তো আজকে তুলনামূলক প্র্যাকটিসটা হালকার ওপর দিয়ে হলেও আগামী দিনে অর্থাৎ কালকে দিয়ে বা মঙ্গলবার দিয়ে এই প্র্যাকটিস সেশনটা আরও ধীরে ধীরে কঠিন হবে, কারণ কাল পরশু দিন থেকে হয়তো সমস্ত প্লেয়াররা আবার ঢুকবে। সমস্ত প্লেয়ার বলতে এখানে অবশ্যই অজি প্লেয়ারদের কথা বলছে, যেই দুজন প্লেয়ার আপাতত আজকের প্র্যাকটিস সেশনটা মিস করেছে সেই সমস্ত প্লেয়ার আবার যখন রিটার্ন করবে তারা আবার এই প্র্যাকটিস সেশন যোগ করবে, এমনটাই জানালো মোহনবাগান ম্যানেজমেন্ট।
বুধবার আইএফএ শিল্ডের প্রথম ম্যাচে কল্যাণীর মাঠে শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে নামছে East Bengal. তারা পূর্ণ শক্তি নিয়ে শিল্ড খেলার কথা বললেও কারা কারা খেলবেন সেই নিয়ে এখনও ধোঁয়াশা রেখেছেন East Bengal কোচ অস্কার ব্রুজোন। কারণ লাল হলুদের অনুশীলনে অস্কারের তত্ত্বাবধানেই সিনিয়র টিমের সঙ্গে প্র্যাকটিস করছে রিজার্ভ টিমও। মঙ্গলবার দুপুরে রেজিস্ট্রেশন হবে আইএফএ শিল্ডের জন্য, তারপরেই বোঝা যাবে কোন কোন বিদেশি নামছেন শিল্ডে। এই টুর্নামেন্টকে একদিকে যেমন সিনিয়র দলের সুপার কাপের প্রস্তুতি হিসেবে ধরা হচ্ছে, তেমনই সেই সময় আসামে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট খেলতে যাবে রিজার্ভ টিম। তাই হয়তো দুই টিমের সংমিশ্রণে দল নামাতে পারেন অস্কার। যদিও ফাইনালে মোহনবাগানের সঙ্গে দেখা হলে তখন পূর্ণ শক্তি ব্যবহার করবেন তিনি। তবে প্রথম দুই ম্যাচে সম্ভবত সিনিয়র জুনিয়রের মিশ্রণেই দল সাজাচ্ছেন লাল হলুদ কোচ। সিনিয়র টিমে ভাগ্যের শিকে কি এবার ছিটতে চলেছে জেসান টিকের? শিল্ডের প্রথম দুই ম্যাচে পাওয়া যাবে না হিরোশি ইবুসুকিকে। লাল হলুদের একমাত্র স্ট্রাইকার তাই হামিদি। তাহলে কি অস্কার এবার সুযোগ দেবেন জেসান টিকেকে? কারণ প্রস্তুতি ম্যাচে সিনিয়র দলের বিরুদ্ধে দুরন্ত গোল করে কোচের নজর কেড়েছেন জেসান। এখন দেখার অস্কারের দলে জায়গা পান কিনা কেরালিয়ান স্ট্রাইকার।
দেখো, অবশ্যই দেওয়া উচিত। আজকে গোল করেছে বলে না, জেসিন টিকে অনেকদিন ধরেই তো নেওয়া উচিত ছিল। এবার এইরকম আমরা বহু ট্যালেন্ট কিন্তু হারিয়ে ফেললাম, সেটা East Bengal যত তাড়াতাড়ি রিয়েলাইজ করবে ততই ভালো। East Bengal এর কাছে অনেক ভালো ভালো প্লেয়ার্স আছে, কিন্তু ওরা ঠিকভাবে ইউটিলাইজ করতে জানে না। আজকে তুমি মাঝ মাঠে তন্ময় দাস বলো, আহ মানে ওইটা না কি নাম, নসিব রহমান বলো, কিংবা জেসিন বলো, আমন সিকে বলো, কিংবা সায়ন, এরা যথেষ্ট ভালো প্লেয়ার। এদেরকে সিনিয়রের টিমে আনলে ওরা দেখবে আরো মোটিভেটেড হয়ে যাবে, ইন্সপায়ার হয়ে যাবে। কিন্তু ওদেরকে চান্স দেওয়া হচ্ছে না, কি কারণে আমি জানি না। যেমন কার্লোস কুয়াদ্রাত একটা টাইমে বাচ্চাদেরকে প্রচুর অপরচুনিটিস দিয়েছে, সেই কারণে সায়ন ব্যানার্জি আর আমাদের বিষ্ণুকে আমরা পেয়ে গেছি। কিন্তু অস্কার ব্রুজোন আমার মনে হয় কোনোভাবে নিয়ে একটা রেডিমেড প্লেয়ার চাই, মানে ইয়াংস্টারদের উপরে ওর ভরসা নেই।
বাট আমি আশা করছি ও মানে শুধু আজকের দিনে বলে না, হিরোশি নেই বলে না, জেসিন টিকে তুমি ইউটিলাইজ করো। ও শুধু স্ট্রাইকার বলে না, ও আজকাল ইন্ডিয়ান স্ট্রাইকারকে, প্রত্যেক ইন্ডিয়ান স্ট্রাইকারকে নিজের পজিশনটাকে চেঞ্জ করে খেলতে হচ্ছে। কারণ হচ্ছে ইন্ডিয়ান ফুটবলে সার্ভাইভ করতে গেলে প্রত্যেক স্ট্রাইকারকে উইং উইং থেকে অপারেট করতে শিখতে হবে, নাহলে it's very difficult for them to survive. তো আর জেসিন টিকে তো আমি অনেকবার দেখেছি যে উইং থেকে অপারেট করছিল। তো আজকের গোল বলে না, ওকে তো অনেক আগে থেকে মানে টিমে নেওয়া উচিত ছিল, বাট কি কারণে নেওয়া হচ্ছে না আমি I I have no clue about it. But at least আজকের গোলের পর যদি অস্কার ব্রুজোন নিজে যদি রিয়েলাইজ করে ওকে যদি টিমে চান্স দেওয়া যায়, I think that will be really good.
এদিকে শেষ ম্যাচে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে গোল খেয়ে কোচের ভরসা হারিয়েছেন প্রভসুখান গিল। তাহলে কি গিলের পরিবর্তে লাল হলুদের তিন কাঠির তলায় দেখা যাবে দেবজিৎ মজুমদারকে? তিনি তো কলকাতা লিগ খেলে ম্যাচের মধ্যেও রয়েছেন। প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা বলছেন, কোন গোলকিপার খেলবে সেটা গোলকিপার কোচ সন্দীপ নন্দীর উপরই ছেড়ে দেওয়া উচিত অস্কারের।
দেখো, এইগুলো আমরা মুখে হয়তো অনেক বলতে পারি একে খেলাও ওকে খেলাও, কিন্তু যারা রোজ প্র্যাকটিস করে, যারা রোজ প্র্যাকটিসের মধ্যে আছে, কোচিং স্টাফ থেকে শুরু করে যারা যারা সবাই ইনভলভ আছে, তারা ঠিক করবে কে খেলবে খেলবে না। কারণ তুমি যদি দেখতে যাও, আমি হয়তো একটা টাইমে ডিউরান্ড কাপ হারার পর আমি নিজেই বলেছিলাম দেবজিৎকে খেলানাই খেলানো যায়নি কেন, কারণ নিশ্চয়ই ওই স্টার্ট করেছে, ওর কোনো কিছুই ভুল হলো না, কিছু করেনি, ওই হঠাৎ করে ওকে বসিয়ে তোমার গিলকে নামিয়ে নামিয়ে দিয়েছিল। আর গিলের মিস্টেকের পর আমরা শুরু করে দিয়েছিলাম। কিন্তু তারপরে তুমি একটা কলকাতা লিগের ম্যাচটা দেখো, দেবজিতের জন্যেই কিন্তু একটা গোল খেয়েছে। হয়তো East Bengal ওই ম্যাচটা জিতেছে দুই এক গোলে, কিন্তু দেবজিতের ওই আউটিংটা একটু ঠিক টাইমিং এ আসি আসতে হয়নি, গোল খেয়েছে। বাট তাই জন্য আমি বললাম গোলকিপার সবসময় মিস্টেক তো করবেই, কিংবা স্ট্রাইকার যেমন আমরা বলি মিস করতেই পারে, গোলকিপাররাই মিস করতেই পারে বা কিছু একটা খারাপ করতেই পারে। এর জন্য আমি বললাম let the goalkeeper coach decide কি কে ভালো। এর জন্যই তো গোলকিপার কোচ রাখা হয় প্রত্যেক টিমে। এবার এবছর তো সন্দীপ নন্দী কোচ আছে, let him decide কি কে ভালো কে খারাপ। তারপরে যদি কোচ যদি মনে করে কি না নন্দী ঠিক করবে না আমি ঠিক করবো, ঠিক আছে, let him take a call.
মোহনবাগানের একাধিক ফুটবলার ও East Bengal বেঙ্গালুরুর বেশ কিছু নামকরা ফুটবলারদের বাদ দিয়েই রবিবার চূড়ান্ত তেইশ জনের দল ঘোষণা করলেন ভারতীয় সিনিয়র ফুটবল দলের কোচ খালিদ জামিল। সিঙ্গাপুরের বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপের যোগ্যতা নির্ণয় ম্যাচের জন্য ইতিমধ্যেই ভারতীয় দল পৌঁছে গিয়েছে সিঙ্গাপুরে। ন তারিখ ম্যাচ, ভারতীয় সময় বিকেল পাঁচটায়। এই টিমে স্থান পাননি ভারতীয় দলের অটোমেটিক চয়েস Mohun Bagan Supergiant এর আপুইয়া, মেহতাব সিং, অনিরুদ্ধ থাপারা। ঠিক তেমনইভাবে বাদ গেছেন East Bengal দলে নিয়মিত না হলেও ভারতীয় দলের জায়গা পাকা জিকসন সিং ও বেঙ্গালুরুর সুরেশ সিং ওয়াংজাম। তবে খালিদের দলে সুযোগ পেয়েছেন বাংলার একমাত্র ফুটবলার রহিম আলী।
মানেলোর পর খালিদের টিমেও সুযোগ পেলেন উনচল্লিশ বছর বয়সী স্ট্রাইকার সুনীল ছেত্রী। তবে কাফা নেশন কাপে খেলা অনেক ফুটবলারই বাদ গেছেন খালিদের এই টিমে। আগের পারফরমেন্স দেখে নয়, বেঙ্গালুরুর ক্যাম্পের পারফরমেন্সের ভিত্তিতেই এই দল চয়ন করেছেন কাফা নেশন কাপে জর্ডন ও তাজাকিস্তানের বিরুদ্ধে জয়ী কোচ। এতে যেমন নতুন মুখ এসছে, তেমনই বাদ গেছেন পুরনো ও তারকা ফুটবলাররা।
সিঙ্গাপুরের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতীয় দল থেকে East Bengal এর জিকসন আর মোহনবাগানের ছয় ফুটবলারকে ছেঁটে ফেললেন খালিদ জামিল। কেন এমনটা করলেন খালিদ? গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দেশের অন্যতম সেরা ফুটবলাররাই বাদ। এটা কি কাফায় ফুটবলার না ছাড়ার জন্যই ক্লাবের উপর রোষে বাদ পড়লেন ফুটবলাররা, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ? কি বলছেন প্রাক্তন ফুটবলাররা?
তো একটা কোচকে সবসময় যেটা ও যা ভালো বুঝবে সেটাই করানো দেওয়া উচিত। কারণ এই কোচ অনেক প্লেয়ার যখন ছাড়া হয়নি, মোহনবাগানের প্রায় নটা প্লেয়ার ওরা ছাড়েনি, তখন এত বড় বড় দলের এগেনস্টেও ভালো পারফরমেন্স করেছে। সেই জায়গা থেকে হয়তো কনফিডেন্স পেয়েছে। যেমন হয় না, ভালো না করলে কোচকে ক্রিটিসিজম দিতে হয়, ভালো হলে প্লেয়াররা ক্রেডিট পায়। তো আমি বলবো খালিদ জামিল যখন লাস্ট টুর্নামেন্টে ওই ক্রেডিটটা পেয়েছে, সবাই বলেছে ইন্ডিয়া ভালো পারফরমেন্স করেছে, থার্ড প্লেস হয়েছে, বড় দলের এগেনস্টে ইন্ডিয়া খেলেছে। এবার সেই কনফিডেন্স হয়তো উনি হয়তো বুঝছেন কি আমি হয়তো এদেরকে বাদ দিয়ে কিংবা যারা প্র্যাকটিস ভালো করেছে তাদেরকে রেখে আমি যথেষ্ট ভালো পারফরমেন্স দেবো। But if you can deliver that, nothing nothing bad. তো আমার মনে হয় ওকে সময় দেওয়া উচিত। আর এদেরকে এরকম করে হয়তো এরা নিজেরাই নিজের পারফরমেন্সটাকে আরো ভালো করে করতে চেষ্টা করবে। আজকে সুরেশের মতন প্লেয়ার কিংবা আপুয়ার মতন player, they were the sure candidates to make it to the squad, কিন্তু এরা যখন চান্স পায়নি, তো they will have to now work extra to get into the national team, যদি ওরা সত্যি ন্যাশনাল টিমে আসতে চায়। আর যারা আছে তাদেরকে বুঝতে হবে কি আমি শুধু আজকে একটা দিনের জন্য না, but I have to be a long race ঘোড়া। তাহলে তাহলে আব্দুল সামাদকে রেখে দিচ্ছিস কেন? তাহলে তোমার লিস্টনকে সিলেক্ট করে দিয়েছিস কেন? তো এগুলো তো দেখতে হবে। আমার মনে হয় না ও এরকম রাগ বা কিছু, রাগ করলে তো সবাইকে তো বাদ দিয়ে দিত।
আমার আমার মতে ও যেটা ভালো বুঝেছে সেটা করেছে। এবং এটাও তো আমি বলে দিচ্ছি, অন্য টুর্নামেন্ট আছে বলেই হয়তো আবার ছেড়েছি কিনা সেটাও দেখো। এ তুমি অনেকবারই দেখে গেছি, আমরা দেখেছি। আগে যখন আফগানিস্তান ট্যুর ছিল অনেক পেছন দিকে চলে যাও, East Bengal মোহনবাগান তাদের একটা করে প্লেয়ার ছাড়তো, ঠিক কি না? ছাড়তো। আমার মনে আছে যখন আফগানিস্তান ট্যুরের টিম গেল তখন মোহনবাগানের থেকে আমি আর East Bengal থেকে প্রশান্তকে ছাড়া হয়েছে, আমার মনে আছে সেটা। এইরকম আবার বাংলাদেশের একটা ট্যুর ছিল, যখন ক্লাব থেকে দুজন করে ছাড়া হয়েছিল তখন আমরা ছিলাম, অন্যদের ছাড়েনি ক্লাব। এটা দেখো, টুর্নামেন্টটাও খেলতে হবে, প্লেয়ার এতগুলো প্লেয়ার নিয়ে তো টিম করতে পারবে না, তাই যাদের যাদের প্রয়োজন মনে করেছে এবং যাদেরও মনে করেছে এটা ফিট আছে, এই মুহূর্তে খেলার মতো ভালো জায়গায় আছে, খালি তাদেরই দলে নিয়েছে। এখানে অসম্ভব কোনো ব্যাপার না, অটোমেটিক চয়েস হবে, ভালো নাম হলেই বলে তাকে নিতে হবে তার কোনো মানে নেই, এটা মাথায় রাখতে হবে। ফিট যে আছে কোচ যাকে মনে করবে তাকেই নেবে। হ্যাঁ, একটু আগেই তো বলেছে অনেক প্লেয়ার ছাড়েনি, ইয়ে করেছে, ছেড়েছে, সেখানে সব প্লেয়ার তো যোগ্য মনেই করেনি। তো যাদের যোগ্য মনে করবে তাদের ডাকবে, তারা যাবে দেশের হয়ে খেলতে।
আক্রোশের ব্যাপার নেই, তাই তো?
না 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 না, এসব কোনো কোনো কোচ তার সেরা খেলোয়াড়দের বসাতে পারে।
ডিসেম্বর মাসেই শুরু হতে চলেছে I league, এমনই পরিকল্পনা ভারতীয় ফুটবল ফেডারেশনের, যা ইতিমধ্যেই সব I league ক্লাবদের জানিয়েও রেখেছে ফেডারেশন। অক্টোবরের পনেরো তারিখের মধ্যে আইএসএল এর টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করা হবে, তারপরেই আই লিগের জন্য টেন্ডার ডাকার পরিকল্পনা নিয়েছে ফেডারেশন। আশা করা হচ্ছে সেটা হলেই ডিসেম্বরে শুরু করা হবে I league.
ভারতে আসার সম্ভাবনা ক্রমশ বাড়ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে এফসি গোয়ার বিরুদ্ধে আল নাসরের নির্ধারিত ম্যাচটি বাইশে অক্টোবর হওয়ার কথা গোয়ার ফতোরদা নেহরু স্টেডিয়ামে। এফসি গোয়া ইতিমধ্যেই এসিএল টু থেকে ছিটকে গিয়েছে, তবু এই ম্যাচে তাদের কাছে এবং ভারতীয় ফুটবল প্রেমীদের কাছে একমাত্র আকর্ষণ যদি ক্রিস্টিয়ানো রোনাল্ডো শেষ পর্যন্ত ভারতে আসেন ম্যাচটি খেলতে। আল নাসরের সঙ্গে তার চুক্তি অনুযায়ী অ্যাওয়ে ম্যাচ খেলা, বিশেষত এসিএল টু খেলার কথা নয়। তবু এফসি গোয়ার সিইও রবি পুষ্কর জানিয়েছে, রোনাল্ডোর ভিসা ইতিমধ্যেই প্রসেসিংয়ের জন্য জমা দেওয়া হয়েছে। তার বয়স ছত্রিশ। মাঠে তাকে দেখলে বোঝা কঠিন, বা পরিসংখ্যানের দিকে তাকান। মেজর লিগ সকারেও ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসের হয়ে সাত ম্যাচে ছটি গোল করে ফেলেছেন। রবিবারও সানজোস আর্থকোয়েক্সের বিরুদ্ধে ভ্যাঙ্কুভারের চার এক গোলে জয়ে একটি গোল মুলারের। এই জয়ে ভ্যাঙ্কুভার এমএলএসের ওয়েস্টার্ন কনফারেন্স গ্রুপ লিগ জয়ের কাছাকাছি পৌঁছে গেল। রবিবার ফরাসি প্রিমিয়ার লিগে পিএসজিকে এক এক গোলে ড্র করতে হলো লিলের বিরুদ্ধে। পিএসজি এগিয়েছিল। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে দলের হয়ে গোল শোধ করলেন কিলিয়ান এমবাপ্পের ভাই এথান এমবাপ্পে। লিগ টেবিলের শীর্ষেও পৌঁছে গেল লিলে। রবিবার লা লিগায় সেল্টা ভিগোর বিরুদ্ধে ড্র করল অ্যাথলেটিকো মাদ্রিদ। মাদ্রিদের ডিফেন্ডার ক্লেমেন্ট লেংলেট চল্লিশ মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। ড্রয়ের পর লিগ টেবিলে অ্যাথলেটিকো মাদ্রিদ রয়েছে পাঁচ নম্বরে আট পয়েন্ট নিয়ে। লামিন ইয়ামাল চোটে মাঠের বাইরে। রবার্ট লেওয়ানডস্কি পেনাল্টি নষ্ট করলেন, তার খেসারত বার্সেলোনা দিল রবিবার লা লিগার ম্যাচে। সেভিয়ার বিরুদ্ধে রবিবার লা লিগায় এক চার গোলে হেরে গেল তারা। এটা তাদের টানা দু নম্বর হার এই মরশুমে লা লিগায়।
চলতি ইপিএলে এর্লিং হাল্যান্ডের ন নম্বর গোল হয়ে গেল। রবিবার ব্রেন্টফোর্ডের বিরুদ্ধে হাল্যান্ডের একমাত্র গোলে ম্যানচেস্টার সিটির কষ্টার্জিত জয়। লিগ টেবিলে সাত নম্বরে থাকা ম্যান সিটির পাঁচ নম্বরে উঠে আসা। একই দিনে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন লিভারপুল এক দুই গোলে হেরে গেল চেলসির বিরুদ্ধে। চেলসির ব্রাজিলিয়ান তরুণ এস্তেভাও জয়সূচক গোল করলেন।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অভিষেক শর্মা এশিয়া কাপের সেরা ক্রিকেটার হলেন। পুরস্কার হিসেবে পেলেন পঁচিশ লক্ষ টাকা দামের একটি এসইউভি গাড়ি। কিন্তু সেই গাড়ি তার পক্ষে ভারতে এনে চালানো সম্ভব হচ্ছে না, কারণ একটি সরকারি নিয়ম, উপহার পাওয়া গাড়িটির স্টিয়ারিং বাঁদিকে, ভারতে চলা গাড়ির স্টিয়ারিং ডান দিকে থাকতে হবে, না হলে ভারতের রাস্তায় সেই গাড়ি আইনিভাবে চালানো যাবে না। ভারত পাকিস্তানের মহিলাদের ম্যাচেও বিতর্ক। রবিবার মহিলাদের বিশ্বকাপের এই ম্যাচে পাকিস্তান ইনিংসের চতুর্থ ওভারে রান আউট হন পাকিস্তানের মুনিবা আলী, কিন্তু তিনি মাঠ ছাড়তে চাননি। সাজঘর থেকে বাইরে বেরিয়ে চতুর্থ আম্পায়ারের সঙ্গে তর্কে জড়ান পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা। যদিও শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয় মুনিবাকে। এশিয়া কাপের প্রথম ম্যাচে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে করমর্দন করেননি ভারতের ক্রিকেটাররা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসেনি ভারত। তবে রবিবার একদিনের বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে হারের পর পাকিস্তানের মহিলা ক্রিকেটাররা সেই কাজ করলেন না। দল হারলেও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এলেন অধিনায়ক ফাতিমা সানা, কথাও বললেন সঞ্চালকের সঙ্গে। তবে এই ম্যাচেও দুই দলের ক্রিকেটাররা করমর্দন করেননি। ওপেনার প্রভ সিমরান সিংয়ের আটষট্টি বলে ঝোড়ো একশো দুই রানের ইনিংস এবং শ্রেয়াস আয়ার ও রায়ান পরাগের অর্ধ শতরানের সৌজন্যে অস্ট্রেলিয়া একে তৃতীয় একদিনের ম্যাচে হারিয়ে দিল ভারতে। সিরিজ জিতল দুই এক ব্যবধানে। অস্ট্রেলিয়া বোলারদের ওপর দাপট দেখিয়ে ছেষট্টি বলে শত রানে পৌঁছে যান তিনি। কানপুরে ভারত এ বনাম অস্ট্রেলিয়া এ দলের একদিনের সিরিজ চলাকালীন অসুস্থ হয়ে পড়লেন অস্ট্রেলিয়ার একাধিক ক্রিকেটার। চারজন ভর্তি হয়েছেন হাসপাতালে, তিনজন ছাড়া পেলেও একজন এখনও হাসপাতালে ভর্তি। ঘটনা ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। অস্ট্রেলিয়ার তরফে অভিযোগ তোলা হয়েছিল কানপুরের হোটেলের খাবার খেয়েই সংক্রমণ হয়েছে ক্রিকেটারদের। জবাবে বোর্ডের সহ সভাপতি রাজীব শুক্লা এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছেন, যদি খাবার নিয়েই সমস্যা হতো তাহলে ভারতীয় সহ সব ক্রিকেটারই অসুস্থ হয়ে পড়ত।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সাংহাই মাস্টার্স চ্যাম্পিয়নশিপের মাঝপথে টুর্নামেন্ট থেকে সরে গেলেন টুর্নামেন্টের গতবারের চ্যাম্পিয়ন জনিক সিনার। সোমবার তৃতীয় রাউন্ডের তৃতীয় সেট খেলার সময় তার পায়ে চোট লাগে, তারপরও খেলা চালিয়ে গিয়েছিলেন তিনি। পঞ্চম রাউন্ডে আর নড়তে পারছিলেন না, তখন হুইল চেয়ারে বসে কোর্ট ছাড়তে হয় তাকে। নাম সিমরান শর্মা, বয়স পঁচিশ বছর। সাত মিটার দূরত্বের বেশি দেখতে পান না তিনি। সেই সিমরানই বিশ্ব প্যারা অ্যাথলেটিক্সে ভারতের সেরা অ্যাথলিটের সম্মান পেলেন জোড়া পদকে। টি টোয়েন্টি ক্যাটাগরির একশো মিটারে সোনা পাওয়ার পরে রবিবার নয়াদিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে নদিনের বিশ্ব প্যারা অ্যাথলেটিক্সে দুশো মিটারে এশিয়ান রেকর্ড গড়ে ব্রোঞ্জ পদক পেলেন সিমরান। সিমরানের মতো জোড়া পদক প্রীতিপালেরও। মেয়েদের টি থার্টি ফাইভ ক্যাটাগরির একশো মিটারে রূপো ও দুশো মিটারে ব্রোঞ্জ পান তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
রোহিত ভাই আমাকে বলেছিলেন যে ওখানে বেশিরভাগ বোলিং স্পিনাররাই করবে। উনি চাননি আমি সেখানে গিয়ে শুধু বেঞ্চে বসে থাকি। উনি বলেছেন আমি যেন পরিবারের সঙ্গে সময় কাটাই, প্র্যাকটিস করি আর নিজের ফিটনেসে কাজ করি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।